মদ খেয়ে বেপরোয়া ড্রাইভিং, অভিনেতা সম্রাট মুখার্জির গাড়ির ধাক্কায় আশঙ্কাজনক এক বাইক আরোহী। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিক্রম চট্টোপাধ্যায়ের স্মৃতি ফেরালেন অভিনেতা samrat mukherjee. রাতের শহরে বেপরোয়া হয়ে ওঠে তার গাড়ি। সেই গাড়ির ধাক্কায় আশঙ্কাজনক এক বাইক আরোহী। পুলিশ সূত্রে খবর, বেসামাল অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন সম্রাট, আর তার জেরেই এই দুর্ঘটনা। ইতিমধ্যে সেই গাড়িটিকে আটক করা হয়েছে। সম্রাট মুখোপাধ্যায়কে গ্রেপ্তার করেছে বেহালা থানার পুলিশ। আজ তাকে আলিপুর আদালতে তোলা হবে। জানা যাচ্ছে, রাতে মত্ত অবস্থায় ছিলেন অভিনেতা samrat mukherjee. বেহালা চৌরাস্তার দিক থেকে যাচ্ছিলেন টালিগঞ্জের দিকে। রাত সাড়ে বারোটা নাগাদ রাজা রামমোহন রায় রোডে মদন মোহনতলার কাছে এক বাইক আরোহীকে ধাক্কা মারে তার গাড়ি, আর বাইকে থাকা মানুষটি তার থেকে ছিটকে পড়েন। গুরুতর জখম বাইক আরোহীকে প্রথমে এমআর বাঙুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়লে এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তার বয়স মাত্র উনতিরিশ। একটি আইসক্রিমের কারখানায় কাজ করেন এই ব্যক্তি। দুর্ঘটনায় ভেঙে টুকরো হয়ে গিয়েছে বাইক আরোহীর হাঁটু ও কোমর। জানা যাচ্ছে, ওই বাইক আরোহীকে ধাক্কা মারার পর একটি বাড়ির দেওয়ালে ধাক্কা মারে অভিনেতার গাড়ি। ওই বাড়ির গেটটিও গাড়ির ধাক্কায় ভেঙে গিয়েছে। শুধু অভিনেতা নন, সম্রাট মুখোপাধ্যায়ের পরিচয় তিনি একজন মডেল। তার নিজস্ব ইনস্টিটিউট রয়েছে, যেখানে অভিনয় ও মডেলিং শেখানো হয়। এর আগে বিক্রম চট্টোপাধ্যায়ের গাড়ি একইভাবে বেপরোয়াভাবে একটি প্রাণ কেড়ে নিয়েছিল। সেই সময় বিক্রমের সঙ্গে ছিলেন জনপ্রিয় মডেল সোনিকা সিং চৌহান। অভিনেতা নিজেও একাধিক চোটের কারণে দীর্ঘদিন ছিলেন হাসপাতালে। পুলিশের কাছে সেই সময় মদ্যপান করে গাড়ি চালানোর কথা স্বীকারও করে নিয়েছিলেন তিনি। গ্রেপ্তারও হন, একাধিক ধারায় মামলা রয়েছে তার উপর। ফের একই ধরনের ঘটনার প্রশ্ন তুলছে টলিউডের তারকাদের বেপরোয়া স্বভাব নিয়ে। নেট মাধ্যমে ইতিমধ্যেই এই খবর শেয়ার করে প্রতিবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। শুধু তাই নয়, যাতে বিক্রমের মতো জামিনে ছাড়া না পান, কঠোর শাস্তি পান, সেই দাবিও তোলা হয়েছে।